আমার সামনে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা হইল মুক্তারপুর ব্রিজ। এটা মুন্সিগঞ্জের ভিতরে পড়েছে এই ব্রিজটি। তো আমরা এখন ব্রিজের কাছাকাছি চলে যাইতাছি, দেখতেছেন আমাদের সামনে আরও তিনটি লঞ্চ আছে, দেখতে পারতেছেন। তো আমাদের পাশে আছে একটি, আর আরেকটি আমাদের আরও অনেক পিছে আছে। তো আমরা একসাথে এই 7টি লঞ্চ যা চলছে। তো আমরা এখন ব্রিজের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে উপরে দিয়ে গাড়ি যেতেছে। যারা এখনও আমার এই ফেসবুক প্রোফাইলটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সারা রাত্র ঘুমানোর পরে আমরা সকাল হয়েছে এখন। তো দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় সদরঘাটের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন মুক্তারপুর ব্রিজের নিচ দিয়ে আসলাম। এখন আমরা আছি বুড়িগঙ্গা নদী, যেটি কিনা পানি কিছুদিন যাবৎ অনেক ঘোলাটে ছিল। তো একটানা বৃষ্টি হওয়ার কারণে পানিটা বেশ পরিষ্কার, দেখতেও নদীটা খুব সুন্দর লাগছে এখন। তো সবসময় যদি এরকম থাকতো অনেক সুন্দর লাগতো নদীটিকে দেখতে, খুবই চমৎকার লাগে পানিটা যদি একটু ভালো থাকে। তো অনেকে গোসলও করতে পারে। তো দেখা যায় যখন পানিটা ময়লা থাকে তখন আর কেউ ওই পানিটা ব্যবহার করতে পারে না। তো আশা করি সবাই যদি পরিষ্কারভাবে এটা রাখে তাহলে পরিষ্কার থাকবে। আমাদের লঞ্চ এখন প্রায় সবকটি বলতে গেলে ফতুল্লা যে ঘাট আছে, এই ফতুল্লা ঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এখানে একটি ঘাট দিবে, এই ঘাট দেওয়ার পরে, ফতুল্লা ঘাট দেওয়ার পরে ডাইরেক্ট তারা ঢাকা যে সদরঘাট আছে সেখানে চলে যাবে। তো আমি ফতুল্লা ঘাটই নেমে যাব এখানে। তো সব কিছু মালপত্র যা যা আছে সব গুছিয়ে নিয়েছি। এখন আর হয়তো অল্প কিছুক্ষণের ভিতরে আর কি ঘাট দিবে। সামনে একটা মোচড় আছে নদীর, এই মোচড়টা পার হলেই সেই ফতুল্লা লঞ্চ ঘাট। তো দেখতে পাচ্ছেন যে এই নদীর পাশে কত বড় বড় সিমেন্ট কারখানা আছে, আর তার পাশে যে সিমেন্ট যেই জাহাজ দিয়ে আনা নেওয়া করে সেগুলো নোঙর করে রাখা হয়েছে। আমি প্রায় 3-4 বছর পর আবার লঞ্চে একটা যাতায়াত করলাম। তো সবসময় গাড়ি দিয়ে যাওয়া আসা করতাম। তো এবার চিন্তা ভাবনা করলাম যে লঞ্চে যাই, দেখি কত সময় লাগে। তো আগে যখন গেছি তখন এত সময় লাগে নাই এবারের মতন। তো এবারে সবকটি লঞ্চই দেখলাম যে বেশ সময় নিয়ে আর কি যাতায়াত করতেছে। এত সময় নিলে দেখা যায় অনেকের দ্রুত যাওয়ার ইচ্ছা থাকলেও যাইতে পারে না। তো আশা করি যেন লঞ্চগুলো আরও দ্রুত যাতায়াত করে, যাতে মানুষের সুবিধা হয়। তাহলে দেখা যায় লঞ্চের যাত্রীও বাড়ার সম্ভাবনা থাকবো।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।